ছোট্ট সোনা বন্ধুরা আজ আমরা শিখব বাংলা বর্ণমালা স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ প্রথমেই স্বরবর্ণ পড়ি অ আ রস্য ই দীর্ঘ ই রস্য দীর্ঘ উ রি এ ও অ আ রস্ব ই দীর্ঘ ই রস উ দীর্ঘ উ এ ও ঔ ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ও চ ছ বর্গীয় জ ঝ ই ট ঠ ড ঢ ন ট ঠ ড ঢ দন্ত ন প হ ব ভ ম অন্তস্থ বয়বিন্দু র লবশ মধ্যন্ত স হ ডয় শূন্য র ধয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু চলো আবার পড়ি ক খ গ ঘ চ ছ বর্গীয় জ ঝ ট ঠ ড ইও মূর্ধন ন ত থ দ ধ দন্ত ন প ফ ব ভ ম অন্তস্থ জ বয়বিন্দু র ল তালবর্ষ মধ্যন্য স দন্ত স হ দয় শূন্য র ধয় শূন্য র অন্তস্থ অ খণ্ডত অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু আজ শিখলাম বাংলা বর্ণমালা অ থেকে চন্দ্রবিন্দু আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করো টাটা